বন্ধুরা, আজকের 31/7/2025 1 PM 6 PM আমার সদস্য বন্ধুদের যেমন টার্গেট নাম্বার দিই, তেমন আমার সদস্য যারা হননি তাদের জন্য এই টার্গেট নাম্বার দিলাম আজকের 1 PM 6 PM। দেখুন, এই মিডিল এবং এই পার্ট নাম্বার থেকে আপনারা কাটবেন, আশা করি বড় ছোট সব রকমের পুরস্কার পাবেন। আর বন্ধুরা, আপনারা সদস্য হতে চাইলে আমি ফোন নাম্বার দিয়েছি 960, এই দেখুন 9609903704, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। করলে আপনাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো 1 PM 6 PM 8 PM এবং কীভাবে বড় প্রাইজ ধরতে হয় 9000, 450, 250 এবং প্রথম পুরস্কার তার 2025 সালের নতুন নিয়ম জানিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।